এক জায়গাতে একটা স্কুলের মধ্যে জমা করলো। তাদেরকে এক জায়গাতে নিয়ে আসার পর এবার যেটা একটু লেখাপড়ার দিক দিয়ে ভালো, লেখাপড়া করতে জানে, লেখাপড়ার দিক দিয়ে ভালো, বুদ্ধি একটু কম, এই মাস্টারটিকে দাঁড় করে দিয়েছে। দাঁড় করে দেওয়ার পরে মাস্টারকে বলা হলো, আপনি এখানে যা প্রশ্ন করার বোর্ডে প্রশ্ন করবেন। মাস্টার মশাই প্রশ্ন করতে আরম্ভ করলেন। এবার যে বুদ্ধিবতী, বুদ্ধি যার ভিতরে রয়েছে, এই মাস্টার নিচে বসে তার অ্যান্সার, তার কোশ্চিনের অ্যান্সারগুলো এক এক করে দিতে থাকলো। তার মধ্যে থেকে কিছু অ্যান্সার পারলো আর কিছু অ্যান্সার পারলো না। এবার তার পর্ব শেষ করে দিল। তার পর্ব যখন শেষ হয়ে গেল, এইবার বুদ্ধিমান যেটা মাস্টার শিক্ষার দিক দিয়ে কম ছিল, তাকে উঠিয়ে দেওয়া হলো। এবার মাস্টার বলছে কি যে আপনাকে আমি যেটা জিজ্ঞাসা করব, আপনাকে আমি যেটা জিজ্ঞাসা করব সেটার উত্তর দেবেন। আমি এখানে কিছু লিখব, আপনি তার মানে করবেন। এবার মানে করতে গিয়ে ওখানে মাস্টার বুদ্ধি আছে, লিখেছে নো। নো মানে কি? তো না। তারপরে বলছে I know, আমি জানি না। I don't know, আমি জানি না। তারপরে লিখছে আমি জানি না। বারবার যখন মাস্টার মশাই একই উত্তর করতে আছে যে আমি জানি না, আমি জানি না। এইবারে গ্রামের মূর্খ লোক, যারা শিক্ষিত নয়, যারা শিক্ষা সম্বন্ধে কিছু বোঝে না, শিক্ষা সম্বন্ধে কিছু জানে না, এইবার উঠে গিয়ে মারধর শুরু করলো। কেমন ধরনের মাস্টার হয়েছিস যে একটাও উত্তর দিতে পারছিস না, একটা কোনো কিছু বলতে পারছিস না, তারপরে বলছিস যে আমাদের দক্ষিণ পাড়ার মাস্টার ভালো নয়। কিন্তু দেখা গেল আমাদের দক্ষিণ পাড়ার মাস্টার কিছু অ্যান্সার পেরেছে, কিছু পারেনি। এ ঠিক করেছে আমাদের মাস্টারই ভালো। শিক্ষা যদি না থাকে এরকমটাই হবে। ভালো মানুষ কি, ভালো শিক্ষিতকে তাকে নির্ণয় করলো না, অন্ধকারের মধ্যেই থেকে গেল, অন্ধকারের মধ্যেই থেকে গেল। আপনি মনে করেন আপনার গ্রামে একজন বড় মাপের আলেম আছে, একজন বড় মাপের আলেম আছে, আর একজন মনে করেন যে খুব হাল হাল চাষ করা মানুষ। এই দুইজন মানুষকে নিয়ে আসলো, কিন্তু যে হাল চাষ করে, জমি চাষ করে, রোজগার করে খায়, এই মানুষটি তার ভিতরে কিছু শিক্ষা যদিও না থাকে, তার টাকার কিন্তু অভাব নাই।
এখন একজন মৌলভী সাহেব এখানে বসে থাকলো, সুশিক্ষিত মানুষ বসে আছে, দুইজনের মধ্য থেকে এবার যদি ভোটে দাঁড় করে দেওয়া যায়, তবে দেখবেন মৌলভী সাহেবদের কাছে বা মৌলভী সাহেবদের পক্ষে ভোট খুব কমই পড়বে। কেন? মৌলভী সাহেব টাকা দিয়ে আপনার কাছ থেকে তো ভোট কিনতে যাবে না। অশিক্ষিত, টাকা আছে, টাকা দিয়ে মানুষকে কিনে নিল। আর মানুষও রয়েছে অন্ধকারের ভিতরে, শিক্ষা নেই যার ভিতরে, তার দ্বারা আর কি আশা করা যায়? এবার মানুষজন সব ভোট দিয়ে তাকে পাশ করে পার্লামেন্টে পাঠিয়ে দিল। পার্লামেন্টে চলে যাবার পর এইবার পার্লামেন্টে গিয়ে সেখানে বিভিন্ন রকমের আইন তৈরি করা হয়, আর এই আইনগুলো সেখানে তৈরি করা হচ্ছে। আইন তৈরি করতে করতে একটা জায়গাতে দেখা গেল একটা মুসলিম বিরোধী আইন তৈরি করা হয়েছে। এই মুসলিম বিরোধী আইনটা তৈরি করাতে সমস্ত মেম্বার যতগুলো ছিল সে জায়গাতে সই করে দিল। এবার এই যে মুসলিম একজন রয়েছে, এই মুসলিমটা ওখানে সই করে বাড়ি চলে আসলো। আর বাড়ি যখনই চলে আসলো, গ্রামের ওপরে অত্যাচার শুরু হলো। গ্রামের মানুষজনকে বলতে আরম্ভ করা হলো। এবার গ্রামের মানুষজন এই সমস্ত কথা শুনে ওই ব্যক্তিকে, ওই মেম্বারকে বলতে আছে যে তোমাকে আমরা ভোট দিয়ে পাশ করলাম, আর তুমি কি করে মুসলিমের বিপরীত কাজ করে চলে আসলে? মুসলিম বিরোধী আইন কিভাবে তুমি তৈরি করে দিয়ে চলে আসলে? এইবার আপনাকে গ্রামের মানুষদের আমি বলবো, আপনারা কিভাবে একজন অশিক্ষিত মানুষকে পার্লামেন্টে পাঠিয়ে দিলেন, আর পার্লামেন্টে গিয়ে সে শিক্ষার বিষয়ে কিছু জানে না, আর ওখানে গিয়ে সে সই করে দিল, আর সই করে আসার পরে এইবার আপনি তাকে বকা দিচ্ছেন। হাইরে গ্রামের অশিক্ষিত মানুষ, তুমি আগে বুঝলে না, আগে তুমি সোনা কোনটা চিনতে পারলে না, সেই সোনাকে তুমি আগে তুমি পাথরে ঘষে দেখে নিলে না, সেই সোনাটাকে তুমি বাছাই করতে জানলে না। যেই সোনা যে সোনা ছিল একজন মৌলভী সাহেব, আপনি তাকে ভোট না দিয়ে সেই মৌলভী সাহেব যদি পার্লামেন্টে পৌঁছে যেত, তবে আপনি আপনি এটা মাথার ভিতরে নিয়ে নিন, আপনি এটা মাথায় মগজে ঢুকিয়ে নেন, ওই মৌলভী সাহেব যদি পার্লামেন্টে যেত তাহলে সে দেখতে পারতো, সে একজন মাস্টার যদি যেত সে দেখতে পারতো এখানে কি লেখা হয়েছে, এ জায়গাতে কি লেখা হয়েছে, আর এখানে কি করতে হবে, আমি সই করব কি না। যদিও সই করতো তো অন্ততপক্ষে ভাবনা চিন্তা করতো। আর আপনি একজন অশিক্ষিতকে পাঠিয়ে দিলেন যার ভিতরে কোনো ভাবনা চিন্তা নেই, সকলেই সই করেছে, আমাকে সই করতে হবে। এই জন্যই আজ বর্তমান বর্তমান সমাজে এবং বর্তমান প্রেক্ষাপটে মুসলিমেরা হয়েছে মুসলিমেরা হয়েছে লাঞ্ছনার শিকার।
এই জন্যই
বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, যিনারা মোটরসাইকেল নিয়ে এসে রাখছেন রাস্তাঘাটে, আপনারা ওই মানসুরের গলিতে জমানো হচ্ছে মোটরসাইকেল, সেখানে জমা দেন। আপনাদের সাইকেলটি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, চুরি হয়ে যায়, জালসা কমিটির পক্ষে দায় নেবে না। আপনারা এই রাস্তা থেকে মোটরসাইকেল সরিয়ে নিয়ে গিয়ে ওই গ্যারেজে জমা দেন।
এবার একজন অশিক্ষিত মানুষকে যদি পাঠিয়ে দেওয়া যায় ওই সব জায়গাতে, তাহলে সমাজ উন্নতির দিকে থাকবে, তার দ্বারা কিছু উন্নয়ন হবে এটা আশা করাও যায় না। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, মুসলিমেরা আজকে কতটা অপমানিত, কতটা লাঞ্ছিত আপনি দেখুন। সরকার আমাদের কি করে? সরকার, যারা সরকারের কর্মকর্তা, যারা চাকরিজীবী মানুষ, এই এই সমস্ত মানুষগুলোকে সরকার বলে, যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে আপনি আর স্কুল আসবেন না, আপনাকে সসম্মানে এখান থেকে আমরা বিদায় জানিয়ে দেব, বিদায় নিয়ে আপনি বাড়িতে থাকবেন। কেন? আপনার চোখে কম নেবে, ছাত্রকে ভালো করে পড়াতে পারবেন না, আপনার মস্তিষ্কে ওই ধরনের কথা আসবে না যা দিয়ে ছাত্রর ছাত্রকে আপনি বোঝাতে পারেন, যা দিয়ে ছাত্রকে আপনি উন্নতির দিকে নিয়ে যেতে পারেন, এসব আপনার দ্বারা হবে না। সেহেতু আপনি বাড়িতে থাকেন, আপনাকে পেনশন দেওয়া হবে, পেনশনের টাকা খান আর বাড়িতে বসে থাকেন, আপনাকে এখানে আসতে হবে না। বলা বাহুল্য, আপনার গায়ে যদি লাগে বলতে বাধ্য। আজকাল যদি আমরা দেখি, যেই সমস্ত সরকারের কর্মকর্তা স্কুল থেকে রিটায়ারমেন্ট হয়ে আসে, তাদেরকে আমরা মাদ্রাসা আর মসজিদের সেক্রেটারি করে রাখি, তাদেরকে সভাপতি করে রাখি। যেই লোকগুলোর মনোবল থাকে না, যেই লোকগুলোর চাহিদা থাকে না, যেই লোকগুলোর শক্তি থাকে না, কোনো জায়গা থেকে দশ টাকা রোজগার নিয়ে রোজগার করে নিয়ে এসে একটা প্রতিষ্ঠানকে জগিয়ে নিতে পারে, একটা প্রতিষ্ঠানের উন্নতি করতে পারে, এই লোকগুলো দিয়ে হবে না। তারপরেও ছিল সে মাস্টার, অনেক টাকার মালিক, তার কাছ থেকে দশ হাজার টাকা নেওয়ার জন্য এই জায়গাতে তাকে ঢুকিয়ে বসে আছি। আর তাকে যখন এইভাবে ঢুকিয়েই দিল, নিয়ে আসলো, এই লোকগুলোকে চালিয়ে ফেলে দিতে বলছি আমি তা না, এদেরকে দিয়ে এদের কাছ থেকে আমাদের পরামর্শ দরকার আছে, পরামর্শ নেব, তাদের পরামর্শে আমরা কাজ করব। কিন্তু যে সেই জায়গাগুলোতে যদি যুবক শ্রেণীর মানুষেরা কাজ করে, এই যুবকেরা কাজ করতে গেলে মাদ্রাসা মসজিদগুলো উন্নতির দিকে থাকবে। অন্তত পক্ষে এই লোকগুলো, এই যুবকেরা যদিও অশিক্ষিত হয়, মাদ্রাসা মসজিদে কাজ করতে এসে তাদের একটা ভাবনা চিন্তা থাকবে, হায়রে আমি এমন একটা জায়গাতে প্রবেশ করেছি, এমন একটা জায়গাতে ঢুকেছি যে জায়গাটাতে যদি আমি নমাজ না পড়ি তাহলে মানুষ আমাকে কি বলবে। আপনি আপনার বাড়ির পরিবারটাকে নষ্ট করেছেন, আপনি আপনার বাড়ির ছেলেটাকে নষ্ট করেছেন। আপনার মতো বয়স্ক মানুষ মাদ্রাসাতে অযথা ঢুকে আছেন মেম্বার কমিটিতে, কেন আপনি ঢুকে থাকবেন? আপনার মতো অযথা একজন লোক কেন মসজিদের সদস্য হয়ে থাকবেন? ওই জায়গাতে আপনার ছেলেকে দেন, আপনি আপনার ছেলেকে পরামর্শ দেন, বাবারে তুই এমন একটা জায়গাতে গেছিস, এমন একটা ভালো জায়গাতে গেছিস যেখানে ধর্মটাকে উজ্জ্বল করা যায়, যেইখানে যেই জায়গাতে ধর্মকে উঁচু লেভেলের দিকে পৌঁছা যায়, উচ্চ মর্যাদাতে তুমি যাবে, তোমার মর্যাদা বেড়ে যাবে যদি তুমি সঠিকভাবে কাজ করতে পারবো। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা করছি কি, অশিক্ষিত সমাজ হয়ে ওই সমস্ত লোক যারা অকেজো হয়ে গেছে তাদেরকে নিয়ে এসে আমরা বসিয়ে দিই এই জায়গাগুলোতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। একজন শিক্ষিত আর একজন অশিক্ষিত মানুষ, এরা কি সমান? বলবেন আপনি না, এরা সমান নয়, এরা কোনোদিন সমান হতে পারে না। একজন মূর্খ এবং একজন শিক্ষিত মানুষ, এরা কোনোদিন সমান হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, হে লোকেরা তোমরা বলো তো, একজন দুই চোখের অন্ধ মানুষ, দুই চোখের কানা মানুষ এবং দুই চক্ষুওয়ালা মানুষ, যে চোখ দিয়ে সারা পৃথিবীটাকে দেখতে পারে, পৃথিবী কত সুন্দরময় এই সমস্ত জিনিসগুলোকে দেখতে পারে, এখানে টিউবলাইট জ্বালা আছে, ওই জায়গাতে কে দাঁড়িয়ে আছে আমার দুই চক্ষু দিয়ে আমি দেখতে পাচ্ছি। তাহলে এখানে তোমরা বলো তো, একজন অন্ধ এবং একজন কানা, একজন অন্ধ এবং একজন চক্ষুষ্মান ব্যক্তিকে এরা উভয় সমান? সাহাবীরা বলবে, আপনিও বলতে বাধ্য হবেন যে না, এরা সমান নয়। কিন্তু আমরা করি কি, শিক্ষার জন্য যে যে ছেলেটা দুই চোখের কানা, তাকে মাদ্রাসায় ভর্তি করে দাও, তার দ্বারা কি হবে, হেফজ করা হবে, কোরআনটা মুখস্থ করে কিছু রোজগার করা হবে। আপনার উদ্দেশ্যের দিকে আমি বলছি, আপনার উদ্দেশ্যটা সৎ, কিন্তু এই ছেলেটাকে দিয়ে সমাজ কিছু উন্নয়নের দিকে যাবে, উন্নতির দিকে যাবে, এটা কোশ্চিন কালে হয় না। তারপরে যে ল্যাংড়া, তাকে দিয়ে আপনি সমাজ চালাতে চাচ্ছেন। তারপরে যার টাকা নেই, অভাবগ্রস্ত, এরকম একটা হীনবল মানুষকে নিয়ে এসে আপনি গদিতে বসিয়ে দিচ্ছেন, এটা কি হয়? এটা কিরকম হবে আপনাকে আমি বলছি। আপনি গল্প শুনেছেন, এগুলো আগের গল্প, আপনাকে গল্প শোনাচ্ছি শুধু।
একজন মানুষ চক্ষুষ্মান, ওই ব্যক্তি এসে লোকটাকে বলল যে ভাই কানা, তুমি কি হাইকোর্ট দেখতে যাবে? বলে হ্যাঁ যাবো, চলো। ওকে হাইকোর্ট দেখতে নিয়ে গেল। হাইকোর্ট দেখতে নিয়ে গিয়ে একটা ভাঙা টাটির সামনে দাঁড় করে দিয়ে বলছে, ভাই কানা, এই যে হাইকোর্ট দেখ, তোকে যে হবে কত উঁচা, তার চোখ আছে, সে চোখ দিয়ে দেখতে পাচ্ছে? তার দিন আর রাত কি সমান? দিন আর রাত তো দুটোই তো তার কাছে সমান। দিনের উজ্জ্বলে সে একটু জেগে থাকতে পারে আর রাতের অন্ধকারে ঘুমাতে পারে, এতটুকুই পার্থক্য। কিন্তু দিনও দেখতে পাবে না, রাতেও পাবে না। তারপরে বলছে কত উঁচা, উঁচা বলে থাকলো। এক জায়গা থেকে একটু দূর থেকে একটা ল্যাংড়া মানুষ বলছে, শালা মারতো দুই লাতবে, শালা কানা, শালা হাইকোর্ট দেখতে এসেছে এখানে টাটির কাছে দাঁড়িয়ে, এই কথা বলল। তখন একজন ফকির আরেকটু দূর থেকে বলছে যে শালা ন্যাংড়া, যার পা নাই উফে লাথি মারবে, মারতো শালাকে, যত টাকা লাগে আমি দেবো। একটা ফকিরের দ্বারাতে টাকা দিয়ে টাকা দেওয়াটাও অসম্ভব হয়ে যাবে, সে টাকা দিয়ে উন্নতি করতে পারবে না, একটা প্রতিষ্ঠানকে আগিয়ে নিয়ে যেতে পারবে না। আর একজন ল্যাংড়া একটা মানুষকে, একজন কানাকে সে মেরে দিতেও পারবে না। একজন কানা সে নিজের চক্ষু দিয়ে পৃথিবীর উজ্জ্বল আলোটাকে দেখতে পাবে না, আর এই পৃথিবীটার কি সৌন্দর্য সেটা সে বলতে পারবে না। তারপরেও এই সমস্ত মানুষগুলোকে আর এই সমস্ত ছেলেগুলোকে আমরা নিয়ে এসে প্রতিষ্ঠানের ভিতরে ভরে দিই, আর এইগুলোকে দিয়ে তাদের মুখ থেকে দুটো কথা বের হয়, যার কারণে তাদেরকে আমরা ক্ষমতার ক্ষমতায় বসিয়ে দিই, আর ক্ষমতার অধিকারী হিসাবে তাদেরকে আমরা চোখে দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা জেনে রেখে দাও, আল্লাহ বলছেন ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, একজন চোখে দেখা মানুষ আর একজন অন্ধ মানুষ, এরা সমান নয়। তারপরে আল্লাহ বলছেন ওয়ালা যুলুমাত ওয়ালা নূর, অন্ধকার এবং রাত্রি সমান নয়, অন্ধকার আর রাত্রি সমান নয়। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন রৌদ্র এবং ছায়া সমান নয়। এবং তারপরে আল্লাহ বলছেন যে ওয়ালাল আহিয়া ওয়ালাল আমওয়াত, একজন জীবিত মানুষ আর একজন মৃত মানুষ উভয়ে সমান নয়। রৌদ্রের তাপে যখন মানুষ ক্লান্ত হয় কোথায় যায়? রৌদ্রের তাপে যখন মানুষ ক্লান্ত হয়ে যায় তখন সে কোথায় যায়? একটা গাছের আশ্রয়, সে একটা গাছের তলাশ নিতে থাকে, কোথায় গাছ আছে, গাছের নিচে গিয়ে বসে আরাম করে। তো গাছের নিচে আছে কি? ছায়া, সেখানে আরাম পাওয়া যাবে।
তাহলে মানুষ যখন তার চাষাবাদের কাজ করে, চাষাবাদের কাজ করতে গিয়ে এবার দেখে যে আমি ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গিয়ে একটা গাছের নিচে বসে কিছুক্ষণের জন্য, দিয়ে আরাম বিশ্রাম করে, আবার গাটা যখন জুড়িয়ে যায় সেখান থেকে বেরিয়ে চলে যায়। তাহলে আপনাকে আমি এখান থেকে এটাই কথা বলতে চাচ্ছি যে আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি জ্ঞানবান ব্যক্তি, ওই জ্ঞানবান ব্যক্তি ওই সমস্ত অশিক্ষিত মানুষের কাছে আপনার অজস্র পরিশ্রম কষ্ট করে তাদের কাছে গিয়ে দু টাকা যে নেবেন, তাদেরকে বুঝিয়ে যে দুটা টাকা নিয়ে আসতে পারবেন, ওই সমস্ত ক্ষমতা অশিক্ষিত মানুষের কাছে নেই। যে মানুষকে বুঝিয়ে দুটা টাকা আদায় করতে পারে না, যে মানুষকে বুঝিয়ে ধর্মটাকে এগিয়ে নিয়ে যেতে পারে না, এই সমস্ত মানুষকে দিয়ে কোনো কাজও আগিয়ে যাবে না। একজন মৃত মানুষকে, যা মানুষ মরে যেতে গেলে তার আমলই বন্ধ হয়ে যায়, তার আমল যদি বন্ধ হয়ে যায়, তাহলে এখন যদি আমি বলি যে আমার পড়োশি একজন অসুস্থ হয়ে আছে, তাকে এখন জরুরি ভিত্তিক হসপিটালে নিয়ে হসপিটালে নিয়ে যেতে হবে, আর আরেকজন মানুষ একজন মরে পড়ে আছে, তাকে আগে দাফন করবেন না ওকে হসপিটালে নিয়ে যাবেন? কারণ একজন জীবিত মানুষ আর একজন মৃত মানুষ কোনো সময় সমান নয়। তাহলে ওই যে জীবিত আছে, এখনও ধুকধুক হয়ে আছে, তাকে আগে আগে আপনাকে হসপিটাল নিয়ে যেতে হবে। কারণ ওই ব্যক্তি যদি বেঁচে যায়, তার দ্বারা আমি সমাজটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো, আমি প্রতিষ্ঠানগুলোকে আগিয়ে নিয়ে যেতে পারবো। আর ওই মানুষটাকে রেখে দিয়ে আমি যদি দাফনের কাজ শুরু করতে যাই, আর দাফন করতে গিয়ে ওই মানুষটি যদি মারা যায়, তাহলে আপনি মনে রাখবেন ওই জবাবদিহি আপনাকে দিতে হবে। আপনি প্রতিবেশী ছিলেন, আপনি তার পরিবারের মালিক ছিলেন, যে ওকে মাটি দিয়ে আমি এই কাজটা সারবো, এটা আপনার জন্য শোভনীয় নয়। কারণ একজন জীবিত মানুষ আর একজন মৃত মানুষ সমান নয়, এটা আল্লাহ বলছেন। তবে যে মানুষটি এখনও জীবিত আছে, ওই মানুষটিকে আগে দেখাশোনা করতে হবে, তাকে আগে হসপিটালে নিয়ে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, কথা বুঝবেন। তাহলে শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা দিয়ে মানুষ তার সমাজকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে, শিক্ষা দিয়ে মানুষ তার জাতিকে আগিয়ে নিয়ে যেতে পারে, শিক্ষা দিয়ে মানুষ পরেশগার হতে পারে, শিক্ষা দিয়ে মানুষ তার ভিতরে দিনদারিটাকে টিকিয়ে রাখতে পারে, শিক্ষা দিয়ে মানুষ তার জীবনটাকে গড়ে তুলতে পারে, সে আদর্শ পুরুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে পারে। শিক্ষা এমনই একটা জিনিস, একজন মা তার ছেলেকে আদর্শবান তৈরি করতে পারে। শিক্ষা এমন একটা জিনিস, একজন মা তার মেয়েকে আদর্শিকা তৈরি করতে পারে।
শিক্ষা এমনই একটা জিনিস। তাহলে শিক্ষা কতটা মূল্যবান, আপনার হাত, পা, চোখ, কান, নাক এই সমস্তগুলো কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। হাত, পা, চোখ, কান, আপনার বিবেক, এ সমস্ত কিছু আল্লাহরই দান। তাহলে বিবেক দিয়ে আপনাকে বুঝতে হবে, হাত দিয়ে, মুখ দিয়ে এ সমস্ত জিনিসগুলোকে আপনাকে শিখতে হবে। আর এই শিক্ষা যদি আপনার ভিতরে থাকে, তাহলে কবিতার ভাষাতে কি বলছেন? হাত পাও চক্ষু কর্ণ দিয়েছেন আল্লাহ, দিলের সহজে সব বুঝে নিতে হয়। দিনের ইলিম নাই যার অন্তরে, পশুর চেয়ে অধম সেই দুনিয়ার ভিতরে। কবিতার ভাষায় এইভাবে উল্লেখ করে বলছেন, ইলেমে মানুষ জাতি পূর্ণমান পাই, ধনে নহে নহে আর পদ মর্যাদাই। মমের মতো গলে যাও এলেমে অর্জনে, মাওলাকে না চিনা যায় এলেম বিহনে। জ্ঞানী হলে বিশ্ব করে বিদ্যার অবিলাস, বিদ্যার বাজারে রহে ভিড় বারো মাস। অজ্ঞানজন আত্মভেলা পশুরি মতন, অজ্ঞানজন আত্মভেলা পশুরি মতন, রহিনা তাহার মধ্যে মর্যাদাপূর্ণ শতক। আপনি যদি একজন অজ্ঞান মানুষকে তাকে শতক শতক করে তার ভিতরে যদি আপনি অগণন শুকরিয়া জ্ঞাপন করতে থাকেন, সে মর্যাদাহীনই থাকবে। আর সেই ক্ষেত্রে একজন আলেমকে উঠিয়ে যদি দুটা কথা বলিয়ে নিন, তখন আপনার দ্বারা শুকরিয়া আদায় তো থাকবে। সেই ক্ষেত্রে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সমস্ত কিছু আপনি বলতে পারবেন। তাহলে শিক্ষা এমনই একটা শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া মানুষ চলতে পারে না। তারপরেও পৃথিবীতে আমরা বিচরণ করি। তাহলে একটা উদাহরণ আপনাকে আমি ছোট্ট করে এই জায়গাতে বলি, যেটা হলো কি, যে একজন শিক্ষিত আর অশিক্ষিতর মাঝে, এবং এই জায়গাতে এই উদাহরণটার ভিতরে আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যে মানুষের জন্য উভয় শিক্ষা, দুনিয়াবি শিক্ষা এবং আখেরাতি শিক্ষা, দুটাই আপনার কাজে লাগবে। উদাহরণটা কি? একজন সাহেব তথা রাজা ধনী মানুষ একটা নৌকার ওপরে চড়ে বসেছে। নৌকার ওপরে চড়ে বসে এইবার সে যাত্রা করছে। একজন নৌকার মাঝি রয়েছে। এবার নৌকার মাঝি তার হালটা নিয়ে এবার টানতে আছে, টান দিতে আছে, ঘোরাতে আছে, ঘোরাতে আছে। এই করে ঘোরাতে ঘোরাতে এইবার রাজা মশাই বলছেন, ও মাঝি, তুমি কি বলতে পারো এটা কি? তখন মাঝি বলছে, সাহেব ওটা কি আর আমি জানি, এটা আমি বলতে পারবো না। এইবার বললেন, এইবার রাজা মশাই বলছেন, ওরে মাঝি, আমি দেখি তোর আটানা জীবনই মিছে।
কিছুখানিক যাওয়ার পর আবার বলছে, তুমি কি বলতে পারো মাঝি এটা কি? তখন বলছে, আমি কি আর ওটা জানি, আমি তো আর ওটা জানি না। তারপরে বলছে, আমি দেখি যে তোমার জীবনটা বারো আনাই মিছে। আবার মাঝি জিজ্ঞাসা করলাম, রাজা মশাই জিজ্ঞাসা করলেন যে তুমি কি এটা জানো? তখন বলছে, বাদশা মশাই আমি কি আর এটা জানি? তখন বলছে, ঠিক আছে, তোমার দেখি আমি সারা জীবনটাই তোমার মিছে। এইবার মাঝি মধ্য জায়গাতে যখন চলে গেছে, মধ্য নদীতে যখন চলে গেছে, মধ্য স্তরে যাবার পরে এইবার মাঝি বলছেন, বাদশা মশাই, রাজা মশাই, আপনি কি সাঁতার জানেন? এইবার বাদশা বলছেন, না, আমি সাঁতার জানি না। এইবার এই ছেলেটি তথা এই মাঝিটি বলছেন কি, বাদশা মশাই আমি দেখছি আপনার জীবনটা পুরোই মিছে, এখন যদি নৌকাটা কোনোভাবে ডুবে যায় তাহলে আপনি এখানে মারা যাবেন। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি বোঝাতে চাচ্ছি যে আপনার ভিতরে যদি শিক্ষা থাকে, শিক্ষা থাকতে গেলে আপনি সে জায়গা থেকে অব্যাহতি পাবেন, আর যদি আপনার ভিতরে শিক্ষা না থাকে তাহলে সে জায়গাতে আপনি অব্যাহতি পাবেন না। আর এই জায়গা থেকে আরেকটা উদাহরণ যেটা আপনাকে বোঝাতে চাচ্ছিলাম যে উভয় শিক্ষার প্রয়োজন এখানে আছে। মাঝি হলে কি হবে, সে হাল টানতে জানে, আপনি সাঁতার জানেন না, অভাব একই রকমই। তারপরে আপনাকে বুঝে নিতে হবে যে ছেলেটাকে বাদশা বলছিল যে তুমি কি এটা জানো, আপনার দ্বারাতে কলম চললে ওই ছেলের দ্বারাতে চলবে না। তাহলে আপনাকে আমি এখান থেকে এতটুকুই বোঝাতে চাচ্ছি যে দুনিয়াবি শিক্ষা এবং আখেরাতি শিক্ষা উভয়ের প্রয়োজন আছে, আপনাকে শিখতে হবে। তবে প্রাধান্যময় শিক্ষা যেটা আপনার জীবনকে সুখময় করে রাখতে পারে ইহকালে এবং পরকালে, সেটা হলো কি ইসলামী শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।